আহমদ রফিকের প্রধান পরিচয়, তিনি 1952 সালের ভাষা আন্দোলনের অন্যতম সক্রিয় ভাষা সংগ্রামী।
তিনি ছিলেন নিভৃতচারী এবং ব্যক্তিগত লোভ লালসা, আত্মপ্রতিষ্ঠা বা কোনো যে পদ পদবি, খেতাব, এই কোনো ধরনের কোনো মোহ তাকে কোনোদিন আকর্ষণ করেনি।
চলে যাওয়া আমাদের জন্য একটা বড় শূন্যতা রয়েছে।
তিনি এখন শ্রদ্ধা নিবেদন করছেন।
ভাষা সৈনিকদের মধ্যে যারা ওনাদের কাতারে যারা ছিলেন, এখন তো তেমন নাই। উনি শেষ কয়েক বছরে তো বেশ কষ্টে ছিলেন শারীরিকভাবে, তারপরেও উনি ছিলেন, সেটা আমাদের জন্য একটা বড় স্তম্ভ একটা। কিন্তু আমার যেটা চিন্তা হচ্ছে যে ওনারা যাওয়ার পরে পরের প্রজন্ম ভাষা আন্দোলন, তারা কি অবদান রেখেছে, ভাষা আন্দোলনের তাৎপর্য গুরুত্ব কি?
তিনি আগাগোড়াই কমিউনিস্ট আন্দোলনের কর্মী হিসেবে
সিরাজউদ্দিন আহমেদ, তিনি স্বাধীনতা মুক্তিযুদ্ধের পুরস্কারপ্রাপ্ত, অবসরপ্রাপ্ত
এবং সেই হিসেবেই ভাষা আন্দোলন,
ভারপ্রাপ্ত সচিব ছিলেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের।
ভাষা সৈনিক, অনন্য সাহসিক ভূমিকার জন্য তিনি চির
সিরাজউদ্দিন আহমেদ শ্রদ্ধা নিবেদন করলেন, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা।
সাহিত্যিক এবং গবেষণা কাজে রবীন্দ্র গবেষণার অবদান এটা সর্বজন এবং সব দেশেই।
এরপর গণতান্ত্রিক অধিকার কমিটি ডক্টর হারুন রশিদের নেতৃত্বে অন্যান্য নেতৃবৃন্দ তারা শ্রদ্ধা নিবেদন করছেন।
এই আন্দোলনের কারণে তার বিরুদ্ধে হুলিয়া জারি হয় এবং তাকে আত্মগোপনে চলে যেতে হয়। কিছুদিন তার পড়াশোনাও স্থগিত ছিল। পরবর্তীকালে তিনি মেডিকেল শাস্ত্রের ডিগ্রি নেন, কিন্তু তিনি চিকিৎসা সেবাকে পেশা হিসেবে নেননি, বরং মানব মুক্তির সেবা, মানব মুক্তির সাধনা এবং মানব মুক্তির সংগ্রামেই তার বাকি জীবন নিয়োজিত রাখেন।
এখনকার সময় একেবারে দিকভ্রান্ত হওয়ার সময়, শুধু আমাদের দেশ বলে না, বিশ্বব্যাপী মানুষ মনে হয় দিকভ্রান্ত হয়ে গেছে, কোথায় যাবে জানে না।
আহমদ রফিকের জীবনের একেবারে দুটো গুরুত্বপূর্ণ দিক সমানভাবে বিকশিত হয়েছে, এটা খুব কম মানুষের ক্ষেত্রে দেখা যায়। একটা দিক হলো সাহিত্য এবং সংস্কৃতির চর্চা, আরেকটা দিক হলো দেশ, রাষ্ট্র, জাতি এবং জনগোষ্ঠী, এদের সঙ্গে সাহিত্য এবং সংস্কৃতির সম্পর্ক স্থাপন এবং এদের মধ্যে এটা ছড়িয়ে দেওয়া, বিকশিত করা, সেটার জন্য সাংগঠনিক উদ্যোগ। এই দুটো ব্যাপারই তার মধ্যে সমানভাবে বিকশিত হয়েছিল। আমরা তাকে ভাষা সৈনিক হিসেবে জানি, সেটা তো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, ঐতিহাসিক ব্যাপার। কিন্তু হয়তো তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে তিনি আমৃত্যু ওই ভাষা সংক্রান্ত, রাষ্ট্র সংক্রান্ত, রাষ্ট্রভাষা সংক্রান্ত যে কাজ কারবার, এই ব্যাপারগুলোর সঙ্গে নিষ্ঠার সঙ্গে যুক্ত ছিল। এটা তিনি কখনোই বিচ্যুত হন। তার একটা আকাঙ্ক্ষা, যেমন আমরা জানি যে তিনি চিকিৎসা শাস্ত্রের বইগুলো বাংলায় করতে চেয়েছিলেন, সেটা তিনি করতে পারেননি। কিন্তু এই যে আকাঙ্ক্ষাটা এবং অন্যকে অন্যের মধ্যে আকাঙ্ক্ষাটা চালিয়ে দেওয়া, এটার মধ্যে যে একটা রাষ্ট্রচিন্তা আছে, দেশ এবং জনগণ চিন্তা আছে, এই মর্মেই তিনি আসলে তার জীবনটা কাটিয়েছেন। আমি মনে করি তিনি লেখক হিসাবে এবং চিন্তক হিসাবে, বুদ্ধিজীবী হিসাবে এবং সংস্কৃতি সেবক হিসাবে তিনি অত্যন্ত সফল একটা জীবন যাপন করেছেন।
আমি আমার সমগ্র হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই এই মহান মানুষকে।
তবে তুমি আপনারা আমার চাচাকে ক্ষমা করে দিন। আর উনি যে স্বপ্ন দেখেছিলেন, এখন আমাদের একটাই কাজ হবে সেই স্বপ্ন নিয়ে পথ চলা। তার।